আমি এখন ব্লগার, আমি এখন ব্লগ করব। কি ব্লগ করব? ও হ্যাঁ, আমি এখন আপনাদের মাঝে ব্লগ করব। এ ব্লগ নাকি শব্দটা?
ভ্লগ।
ভ্লগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই সেলিমের সাউল যেটি বললে ওইটাই। আমি এখন ওইটা করব, ওইটা করি আপনাকে দেখাবো কেমন করি ফেসবুক ইউটিউবে ভাইরাল হতে হয়। আমারও খুব শখ জাগে যে আমিও ভাইরাল হব। ভাইরাল কেমন করে হয় সেটা?
ভাইরাল না, সেলিব্রিটি।
ও আমিও ফেসবুক ইউটিউবে শালির বিটি হব।
সেলিব্রিটি.
শালির বিটি,
সেলিব্রিটি.
ও হ্যাঁ, সেলিমের সাউল যেটি বললে ওইটি হব। এবং আপনারা আমাকে ওইটা করবেন, ওই যে আমাকে ওইটা কি বলে,
Subscribe, like, share, comment.
ওই সেলিমের সাউল যেটি বললে ওইটি করবেন, বেশি বেশি করে করবেন। আপনাকে সেলিমের সাউল দেখতে মন চাচ্ছে? হ্যাঁ, সেলিম লোকটা খুব ভালো, কিন্তু সাউলটা চরম। ওইটা ওইটা কি বলে?
ভালো ছেলে।
হ্যাঁ, ভালো ছেলে, ওকে একটু দেখেন। হ্যাঁ, তাহলে আমার দেখি আপনারা ওইটা করেন। কি রে ওইটা?
Subscribe, like,
হ্যাঁ, ওই সেলিমের সাল যেটি বললো ওইটি। আমি মানে শিখছি তো, আস্তে আস্তে শিখিয়ে দেবো। ওই যে ওই যে রাস্তার টুকায়, তারপরে অমুক, ওই যে তমুক, ওই সবাই ওইটা করে। তারপরে ওইটা কী যেন ওই যে এম এম করে যে পনেরো সেকেন্ড করে তিরিশ সেকেন্ড করে নাচে রিলস।
রিলস।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমি করব, করি আমিও ওই কোন জায়গায় ভাইরাল হবো জন্য?
ভাইরাল না, সেলিব্রিটি.
হ্যাঁ, শালের বিটি।
সেলিব্রিটি.
হ্যাঁ, ওই সেলিমের সাল যেটি বললো ওইটি হবো, আমিও পুকপক করব।
টিকটক.
হ্যাঁ, টিকটক, ওই সেলিমের সাল যেটি বললো ওইটি, সেলিমের সাল বলেছে ওইটা করব। এবং গাইজ না কি ওইটি,
Guys, hello guys, hello guys.
Uma, ওই সেলিমের সাল যেটা বললো ওইটা। আপনারা সবাই আমার হুগার পিছনে
পিছন, আপনার পিছনে, আপনার সাথে সাথে।
সেলিমের সাল, ওই সেলিমের সাল যেটি বললো ওইটি, আপনারা আমার হুগার পিছনে থাকবেন। আমি আপনাকে ওই মানান মানান ওইটা কি বলে,
Video vlog.
ওই ওইটা ওইটা আমি দেবো, আপনারা দেখবেন আর ওইটা করবেন। কি জানো?
Like, comment, share and subscribe.
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওইটা করবেন। আর যাদের করতে মন যাবে না ওরা ওকে।